নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি ভালো লাগে, আমাদের যদি পাশে আপনারা দাঁড়াতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে উৎসাহিত বোধ করব। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, বাম যারা মনোভাবাপন্ন দর্শক বন্ধু আমার এই চ্যানেল ফলো করেন, তাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া এই মুহূর্তে শুরু হয়েছে, যেটা হচ্ছে গিয়ে এবিপি আনন্দ বা অন্যান্য সংবাদ মাধ্যমে, মেনস্ট্রিম মিডিয়ায় যে সমীক্ষাগুলোর ফলাফল সামনে এসেছে, সেখানে বামেদের ফলাফল তথৈবচ। মানে এর আগে যেরকম বামেরা ফলাফল করেছিল, মানে 2021-এ যে শূন্য, তো এবারের লোকসভা নির্বাচনও সেই রকমই হতে যাচ্ছে, এই রকম একটা পারসেপশন তৈরি হয়েছে। আমি আপনাদের বলি যে আমি কিছু আসনের কথা আপনাদের উল্লেখ করেছি, যে আসনগুলোতে বামেদের দুইয়ের লড়াই, কোন জায়গায় একের লড়াই এবং সম্ভাবনাময় কোন আসনগুলো। আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার থাম্বনেলে দেখেই বুঝতে পেরেছেন যে বামেদের এই মুহূর্তে কোন কোন আসনে ভোট শেয়ার কতটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি এক্ষেত্রে কয়েকটা সেগমেন্টে ভাগ করব, যেমন 25 থেকে 30 বা তার উপরে কটি কেন্দ্র রয়েছে এবং 20 থেকে 25-এর মধ্যে কটি কেন্দ্র রয়েছে এবং 15 থেকে 20-র মধ্যে কতগুলো কেন্দ্র রয়েছে। এই কেন্দ্রগুলো আমরা এই 10 তারিখ পর্যন্ত যে সমস্ত মানুষের সাথে কথা বলেছি, যে বিষয়টা সামনে এসেছে তার পরিপ্রেক্ষিতেই আপনাদের সামনে এটা তুলে ধরবো। এখনো অনেক দিন বাকি রয়েছে, প্রথম পর্যায়ের নির্বাচন হয়তো আর এক সপ্তাহ, কিন্তু তারপরে আরো 6টি পর্যায়ের নির্বাচন রয়েছে। তার মধ্য থেকে অনেক কিছু সামনে আসবে, গতি প্রকৃতি চেঞ্জ হবে, ইস্যুগুলো বদলাতে থাকবে এবং মানুষের সমর্থনও সেইভাবে পাল্টাতে থাকবে। তো তারপরে আমাদের কাছে যদি আবার আপডেট আসে আপনাদের সামনে প্রকাশ করব। এই মুহূর্তে বলি না, 25 থেকে 30 বা তার ঊর্ধ্বে, মানে আমরা জেতার মতো জায়গায় যে দুটি আসন আমাদের সামনে এই পর্যন্ত উঠে এসেছে, যেটার ভোট শেয়ার এইটা এইরকম ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা প্রবল, সেটি একটি হলো হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ এবং অন্যটি অবশ্যই দমদম এই সময়কালের মধ্যে। তো এইখানে যেইভাবে প্রচার আমরা দেখছি, সাধারণ মানুষের মধ্যে যে প্রতিক্রিয়া আমরা পাচ্ছি, তা থেকে এই সিদ্ধান্তে আমরা আসতে পারি যে এই মুর্শিদাবাদ এবং দমদমের ভোট শেয়ারটা যথেষ্ট ঊর্ধ্বমুখী হবে এবং এখানে মূলত এক হবার লড়াই।
এছাড়া 25 থেকে 30% এটার মধ্যে ঘোরাঘুরি করবে এরকম আসনের সংখ্যা আমাদের কাছে এই মুহূর্তে যেটি ভীষণভাবে এসছে সেটা হচ্ছে গিয়ে যাদবপুর। এই কেন্দ্রটি যথেষ্ট সম্ভাবনাময় এই পর্যন্ত সময় যে প্রচার চলেছে তার পরিপ্রেক্ষিতে যে 25 থেকে 30% ভোট কিন্তু এখানে এক প্রকার সৃজনের নিশ্চিত। এছাড়া 20 থেকে 25 বা তার কাছাকাছি যে কেন্দ্রটি আমাদের সামনে এসছে সেটা হলো দীপ্সিতা ধরের যে কেন্দ্র বা কল্যাণ ব্যানার্জি, যেটাই বলুন না কেন, শ্রীরামপুর কেন্দ্র। এবং আরেকটি কেন্দ্র যথেষ্ট সম্ভাবনাময়, সেটি হলো হাওড়া কেন্দ্র। এই হাওড়া কেন্দ্রে কিন্তু এখনো পর্যন্ত আমরা যে প্রচার তার গতি প্রকৃতি দেখেছি তাতে এই পার্সেন্টেজ অফ ভোটটা কিন্তু আপনারা দেখলে অবাক হবেন না এই সময়কালের মধ্যে। এবং তারপরে এখনো অনেক সময় বাকি রয়েছে, তার মধ্যে আরো কতটা প্রচারের গতি তারা বাড়াতে পারে মানুষের কাছে, কারণ একটা লোকসভা অঞ্চল এবং সেখানে 7টা বিধানসভা কভার করতে হয়, বিস্তীর্ণ অঞ্চল, প্রায় 16-17 লক্ষ ভোটার, তো সে তার মধ্যে যাওয়া, তাদেরকে সবাইকে মানে অন্তত বৃহত্তর অংশকে কভার করা, এটা চারটিখানি বিষয় নয়। তো এই প্রচারের উপর অনেকটা নির্ভর করে। আরেকটি কেন্দ্র যেটি বলবো যে আমাদের 15 থেকে 20 বা তার একটু উপরে যেই কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোর মধ্যে আমি অবশ্যই ধরবো তমলুক কেন্দ্র। এই সময়কালের মধ্যে তমলুক কেন্দ্র আপনারা জানেন যথেষ্ট এখানে টাফ ফাইট, এটা কোনো মসৃণ জমি না বামেদের জন্য, কারণ এখানে যিনি লড়াই করছেন তিনি অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, আর শাসক দল তো রয়েছে, শাসক দলের তো একটা নিজস্ব ভোট থাকেই। তো কিন্তু এইখানে সায়ন ব্যানার্জি যে লড়াইটা দিচ্ছে 15 থেকে 20 বা তার এক উপরে কাছাকাছি যাওয়ার কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে এই সময়কালের মধ্যে, এখনো প্রচারের অনেকদিন বাকি। এছাড়া যে কেন্দ্র বলবো হুগলি কেন্দ্রটি, যতই এখানের গ্ল্যামারের ছটা থাকুক না কেন, প্রতিপক্ষ দুই প্রার্থী গ্ল্যামার জগতের, কিন্তু মনোদীপ ঘোষ কিন্তু এখানে প্রতিদিন যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে এবং নিবিড় জনসংযোগ গড়ে তুলছে, তাতে কিন্তু 15, 18, 20% ভোট এই মুহূর্তে আমরা বলতে পারি যে সাধারণ মানুষ কিন্তু নিশ্চিত একটা এই অংশের ভোট, এটাকে বাড়ানোর জন্য এখন আরো চেষ্টা করে যেতে হবে। একই রকম আমি বলবো দুর্গাপুর বর্ধমান এবং বর্ধমান পূর্ব নিয়ে আমরা কাজ করছি, এটা এখনো পর্যন্ত আমাদের কাছে যেটা উঠে এসেছে তা থেকে বলতে পারি যে এই অঞ্চলগুলো কিন্তু 15 থেকে 20 বা 22 এর মধ্যে কিন্তু আসার সম্ভাবনা প্রবল। আমাদের কাছে আরেকটি কেন্দ্র বলবো যে 20-22-এর মধ্যে এই শতাংশটা ঘোরাঘুরি করবে, যেটা এখনো পর্যন্ত আমাদের কাছে যা তথ্য রয়েছে সেটা হচ্ছে কি কৃষ্ণনগর। এই কৃষ্ণনগরে প্রচার আরো ঝড় তুলতে হবে। প্রচারের অভিমুখ বা প্রচারের গতি প্রকৃতি যেটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে বিজেপির যে হাওয়াটা ছিল, আমাদের এখনো পর্যন্ত একটা কৃত্রিম হাওয়া তো মিডিয়া বলার চেষ্টা করছে, একটা বাইনারি যে হয় তৃণমূল না হলে বিজেপি। তো সেই ক্ষেত্রে এটাকে অবদমিত করে এস এম সাদি একজন দক্ষ সংগঠক, তিনি যেভাবে লড়াইটা দিচ্ছেন তাতে কিন্তু এই সময়কালের মধ্যে একটা 20 শতাংশের কাছাকাছি ভোট কিন্তু নিশ্চিত। এটাকে বাড়াতে হবে এবং যতটা বাড়াবে ততটাই হচ্ছে গিয়ে তাদের অনুকূলে এসে একটা ওই পজিশনটা, মানে একের সাথে যে লড়াইটা, সেটা কিন্তু নিশ্চিত হবে। আরেকটি কেন্দ্র নিয়ে আপনাদের বসিরহাট যে কেন্দ্র, সেই কেন্দ্রটা নিয়ে আলাদা করে আপনাদের একটা প্রতিবেদন করব, তারপরে আপনাদের নিশ্চিত করে বলবো বা নির্দিষ্ট করে বলবো যে এই অঞ্চলে গ্রাউন্ড রিয়েলিটিটা কি বলছে। এছাড়া যে কেন্দ্রটির কথা আমি এর আগের আমার প্রতিবেদনে বলেছি যে এটা একটা চোরা স্রোত বইছে, এটাতে এখনো পর্যন্ত আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না যে এই মতুয়া ভোটটা মূলত কোন দিকে শিফট করছে। অনেক মানুষ চুপচাপ রয়েছে, কিছু বলতে চাইছে না, কিন্তু অলোকেশ দাস কিন্তু সেখানে যে প্রচার বা তার নিবিড় জনসংযোগ সেটা কিন্তু যথেষ্ট মোটামুটি সুদৃঢ় করেছেন, এটা আমরা স্পষ্ট করে বলতে পারি। তো সামগ্রিকভাবে এই অঞ্চলগুলোতে আমাদের এই শতাংশ ভোট এখনো পর্যন্ত মনে হচ্ছে যে বামেদের পক্ষে নিশ্চিত, কিন্তু এখনো সময় অনেক বাকি এই শেয়ারটাকে আরো বাড়ানোর জন্য, এবং আমরা স্যাম্পল সাইজ যতটা নিয়েছি সেটাকে আরো বাড়িয়ে ভবিষ্যতে আপনাদের সামনে স্পষ্ট তথ্য তুলে ধরবো। তা থেকে স্পষ্ট হবে যে সামগ্রিকভাবে কতটা বামেদের ভোটটা কোন জায়গায় যাচ্ছে। তো আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।